যে ব্রাজিল ফুটবল একসময় পেলে, রোমারিও, রোনাল্ডো, আদ্রিয়ানোদের মতো স্ট্রাইকারে ভরপুর ছিল, সেই ব্রাজিলই আজ ভালো মানের একজন নাম্বার 9 খুঁজে ফিরছে। ঠিক এমন সময় মরুভূমির বুকে পানির মতো আবির্ভাব ঘটালেন এক ব্রাজিলিয়ান, Igor Thiago. গোলের বন্যায় ভাসিয়ে শুধু নিজের ক্লাব নয়, পুরো ইংলিশ প্রিমিয়ার লিগকেই যেন নাড়িয়ে দিলেন এই স্ট্রাইকার। একের পর এক গোল, ভাঙছেন রেকর্ড, ছাড়িয়ে যাচ্ছেন গ্যাব্রিয়েল জেসুস, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, ম্যাথিউস কুনহার মতো বড় নামগুলোকে। অর্ধমৌসুম পেরোতেই ইপিএলে ব্রাজিলিয়ানদের মধ্যে সর্বোচ্চ গোলদাতার রেকর্ড এখন ইগোর থিয়াগোর দখলে। আর এই ফর্ম দেখে বিশ্ব ফুটবল বিশ্বে নতুন করে প্রশ্ন উঠছে, বিশ্বকাপ দলে কি এবার ডাক পেতে যাচ্ছেন এই গোল মেশিন? কারণ বর্তমান ব্রাজিল দলের সবচেয়ে বড় সংকটটাই যে একজন ধারাবাহিক স্ট্রাইকারের অভাব। এমন এক দলে যেখানে নামী তারকারাও এসে নিয়মিত একাদশে জায়গা করে নিতে পারছেন না, সেখানে ইগোর থিয়াগোর এই উত্থান যেন নতুন করে স্বপ্ন দেখাচ্ছে ব্রাজিলিয়ান সমর্থকদের। সর্বশেষ ম্যাচেই নিজের সামর্থ্যের বড় প্রমাণ দেন তিনি। যে সান্ডারল্যান্ডের বিপক্ষে জয় নিয়ে ফিরতে পারেনি লিগের দুই পরশক্তি আর্সেনাল ও ম্যানচেস্টার সিটি, সেই ফর্মে থাকা দলটিকেই কার্যত একাই মাটিতে নামিয়ে আনলেন ইগর। ম্যাচের শুরুতেই দূর থেকে আসা এক থ্রো পাসে দুর্দান্ত পজিশনিং দেখিয়ে ডিফেন্ডার ও গোলরক্ষককে কাটিয়ে ঠান্ডা মাথায় ফিনিশ। গোলের শুরুটা সেখান থেকেই। এরপর আরেকবার ডি বক্সের ভেতর নিখুঁত টাইমিংয়ে হেড, বল জালে জড়াতে এক মুহূর্ত দেরি করেননি। ব্রেন্টফোর্ডের হয়ে শুরুর দুই গোলই আসে ইগোর থিয়াগোর পা থেকে, আর এই দুই গোলেই মূলত জয়ের ভিত পেয়ে যায় দলটি। এর আগের ম্যাচেও গোলের খাতা খুলেছিলেন জোড়া গোল দিয়ে, আর তাতেই ভেঙে যায় বহুদিনের রেকর্ড। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ গোল করা ব্রাজিলিয়ান ফুটবলার এখন Igor Thiago. এই মৌসুমে তার মোট গোল সংখ্যা দাঁড়িয়েছে 16-এ, সঙ্গে রয়েছে একটি অ্যাসিস্ট। এর আগে এক মৌসুমে 15টি করে গোল করেছিলেন গ্যাব্রিয়েল জেসুস, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি ও ম্যাথিউস কুনহা। প্রথম গোল করেই সেই রেকর্ড স্পর্শ করেন ইগর, আর দ্বিতীয় গোলেই নিজেকে বসিয়ে দেন রেকর্ডের একক সিংহাসনে। এর আগের ম্যাচে এভারটনের বিপক্ষে করেছিলেন দুর্দান্ত হ্যাট্রিক, যে ম্যাচে ব্রেন্টফোর্ড 4-2 গোলে জয় পায়। টানা এই দুই ম্যাচেই গোলের বন্যা বইয়ে দিয়ে সমালোচকদের মুখ কার্যত বন্ধ করে দিয়েছেন তিনি। কারণ এর আগে কয়েক ম্যাচ গোল না পাওয়ায় তাকে নিয়ে প্রশ্ন উঠেছিল, শুরু হয়েছিল ফর্ম নিয়ে আলোচনা। কিন্তু Igor Thiago যেন সেই সব সমালোচনার জবাব দিলেন মাঠেই, গোল করেই। সবচেয়ে অবাক করার বিষয় হলো, মাত্র 21 ম্যাচ খেলেই ব্রাজিলিয়ানদের মধ্যে এই সর্বোচ্চ গোলের রেকর্ড গড়েছেন তিনি। অথচ লিগে এখনও বাকি রয়েছে 17টি ম্যাচ, অর্থাৎ সামনে সুযোগ আছে আরও বড় ইতিহাস গড়ার। চাইলে ছুঁয়ে ফেলতে পারেন হ্যালান্ড, অ্যালান শিয়ারার কিংবা সালাহাদের মতো কিংবদন্তিদের রেকর্ডও। সেই রেকর্ড ভাঙবেন কিনা সেটা সময়ই বলবে। তবে একটা বিষয় নিশ্চিত, বিশ্বকাপের আগে যদি এই দুর্দান্ত ফর্ম ধরে রাখতে পারেন Igor Thiago, তাহলে ব্রাজিল জাতীয় দলের দরজায় কড়া নাড়ার জন্য আলাদা করে কিছু করতে হবে না। কারণ যে ব্রাজিল দলটা আজ একজন আত্মবিশ্বাসী, ফর্মে থাকা স্ট্রাইকারের খোঁজে, সেখানে ইগোর থিয়াগোর মতো গোল ক্ষুধায় ভরা একজন ফরওয়ার্ডই হতে পারেন সেই হারিয়ে যাওয়া সমাধান। আর সেই কারণেই এখন ব্রাজিলিয়ান ভক্তদের একটাই চাওয়া, গোল করে যান ইগর, রেকর্ড ভাঙুন, নিজেকে প্রমাণ করুন আর বিশ্বকাপে হলুদ জার্সিতে নতুন করে জাগিয়ে তুলুন ব্রাজিলের সেই হারানো গোল্ডেন স্ট্রাইকার ঐতিহ্য।